রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার যুদ্ধ থেকে ফিরে এলেন, মসজিদে এসে দুরাকাত নামাজ আদায় করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি অভ্যাস ছিল সফর থেকে ফিরে মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়া, তারপর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে যাওয়া, এরপর তিনি স্ত্রীদের ঘরে যেতেন। সেবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর থেকে ফিরে এলেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে দরজায় দাঁড়িয়ে অপেক্ষা করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার কাছে এলেন, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাকে শুভেচ্ছা জানান। মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারায় চুমু খেতে লাগলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকিয়ে কাঁদতে শুরু করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে কান্নার কারণ জিজ্ঞেস করলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রসুল, আপনার অবস্থা দেখে আমি কান্না করছি। সফরের কষ্টের কারণ আপনার চেহারা মলিন দেখাচ্ছে, আপনার জামা কাপড় পুরাতন হয়ে গেছে। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, কান্না করো না। আল্লাহ তাআলা তোমার বাবাকে এমন দিন দান করেছেন যা প্রতিটি কাঁচা পাকা ঘর এবং ভেড়ার লোমের তাঁবুতে অবশ্যই প্রবেশ করাবেন। যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে সে সম্মানিত হবে, যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে না সে অপমানিত হবে। পৃথিবীর যে স্থানে রাত নেমে আসে সেই স্থানে ইসলাম ছড়িয়ে পড়বে, সারা দুনিয়ায় ইসলামের বাণী পৌঁছাবে। সুবহানাল্লাহ। এ হাদিসটি বর্ণনা করেছেন আবু সাইলাবা রাদিয়াল্লাহু আনহু, যা বুখারী শরীফ থেকে নেওয়া। হাদিসটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে ইসলামের দাওয়াত দেওয়া এবং ইসলামের ছড়িয়ে পড়ার ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যা আল্লাহর পক্ষ থেকে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে সে সম্মানিত হবে, যে ব্যক্তি ইসলামে প্রবেশ করবে না সে অপমানিত হবে। পৃথিবীর যে স্থানে রাত নেমে আসবে সেই স্থানে ইসলাম ছড়িয়ে পড়বে, সারা দুনিয়া ইসলামের বাণী পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ আমাদের এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন। আমরা যেন প্রত্যেকে ইসলামের বাণী প্রত্যেক স্থানে পৌঁছে দিই। গুরুত্বপূর্ণ হাদিসটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত পেতে বেল বাটনে অলে প্রেস করে সবসময় সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।